বন অধিদপ্তরে বিশাল নিয়োগ, এইচএসসি পাশে মানুষ নেবে, অর্থাৎ লোক নেবে, স্টুডেন্ট নেবে কতজন জানো? একশো নব্বই জন, ঠিক আছে? একশো নব্বই জন পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা এই বছর মানে অষ্টম শ্রেণী পাশেও কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। এরপরে হচ্ছে এসএসসি, ঠিক আছে? যারা জেএসসি পাশ করেছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, এইচএসসি এবং সর্বোচ্চ হচ্ছে স্নাতক পাশ করেছে যারা, সর্বনিম্ন হচ্ছে অষ্টম শ্রেণী পাশ, অর্থাৎ এইট পাশে অ্যাপ্লাইটা করতে পারবে। বিস্তারিত জানাচ্ছি আবার। দেখো, এটা হচ্ছে বন অধিদপ্তরে পরীক্ষা হবে, সম্পূর্ণ একটা সরকারি চাকরি, চাকরির ধরন, এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট গভর্নমেন্ট জব, অর্থাৎ সরকারি একটা স্থায়ী সরকারি চাকরি এটা, ঠিক আছে? এরপর হচ্ছে ক্যাটাগরি, এখানে আটটা ক্যাটাগরি আছে। সো নারী পুরুষ সবাই কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে? এবং বয়স সর্বনিম্ন আঠারো হতে হবে, সর্বোচ্চ হতে বত্রিশ। আর বেতন হতে পারে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এটা হচ্ছে সর্বোচ্চ, ঠিক আছে? অ্যাপ্লাইটা করতে হবে অনলাইনে, সর্বোচ্চ খরচ হবে ছাপ্পান্ন টাকা, অথবা যদি তুমি মানে উচ্চ পদে করো তাহলে একশো বারো টাকা তোমার খরচ হবে। টেলিটক সিম যাদের হাতে আছে তারাই কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। আর অফিসিয়ালি নোটিশ প্রকাশ করছে ছাব্বিশে জুলাই এবং অ্যাপ্লাই শুরু হয়েছে, অ্যাপ্লাইটা শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ দেখো একত্রিশে আগস্ট, অর্থাৎ এই মাসের একত্রিশে আগস্ট একত্রিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লাইটা করতে পারবা। বিকাল পাঁচ ঘটিকার আগে করতে হবে তোমাকে, ঠিক আছে? তো আমি বলবো যাদের মানে বাসা হচ্ছে ঢাকার মধ্যে বা আশেপাশে তারা কিন্তু অ্যাপ্লাইটা করে ফেলো। তারা এইচএসসি পাস যা বা জিএসসি পাস করছো তারা কিন্তু অ্যাপ্লাইটা, এসএসসি জিএসসি যাই পাস করো তারা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবা। সো তুমি হচ্ছে কোনো একটা কম্পিউটারের পার্শ্ববর্তী কম্পিউটারের দোকানে গেলেই হবে যে আমি হচ্ছে বন অধিদপ্তরে অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাইটা করে দেন, it's enough, ঠিক আছে? অফিস সহায়ক পদে তুমি করবা। আর তুমি কিভাবে কি পড়বা এবং কোন কোন বই পড়তে হবে জবের জন্য বিস্তারিত আমার একটা কোর্স চালু আছে, তোমরা চাইলে আমার লাইফ টাইম কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।